স্বাগতম। সবাই কেমন আছো বন্ধুরা? শুভ সকাল সবাইকে। সবাইকে জয়েন হওয়ার কথা বলছি বন্ধুরা, জয়েন হয়ে যাও। আবার প্রতিদিনের মতন চলে এলাম, একটু সময় বার করে চলে এলাম। 10টা বাজে এখন, লাইভ করতে চলে এলাম। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি বন্ধুরা, জয়েন হয়ে যাও। Dipti Ghosh এর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও বন্ধুরা। Dipti Ghosh এর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো বন্ধুরা? যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও। গুড মর্নিং সকলকে। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি বন্ধুরা, জয়েন হয়ে যাও। Dipti Ghosh এর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে।
যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে জয়েন করোনি বন্ধুরা, জয়েন হয়ে যাও প্লিজ। হ্যালো কুনাল, Dipti Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও প্লিজ। Dipti Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। Thank you. যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও। আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল সবাইকে, প্লিজ আমার ভিডিওগুলো দেখো সবাই। ভিডিওগুলো ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দাদাভাই আপনি পাশে থাকবেন, কুনালদা আপনি পাশে থাকবেন। কেমন আছেন, কোথা থেকে বলছেন? যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, Dipti Ghosh চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম, প্লিজ জয়েন করে যাও। হ্যালো, কি হয়েছে, কি হয়েছে? যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও প্লিজ। ওরকম করলে হবে না। হ্যালো, হ্যালো বন্ধুরা, নারিশা খাতুন তুমি কোথা থেকে বলছো? হ্যালো, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও প্লিজ। Dipti Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা জয়েন করোনি, জয়েন হয়ে যাও। সবাইকে বলে দিই আমি একটু কি করছো? হুম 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 হুম, নো নো নো।
ঠিক সময় মতন আসতে পারছি না, একটু কাজে ব্যস্ত থাকি। তোমরা যে আমার জন্য এত সময় বার করছো, এইটুকুনি আমার জন্য অনেক। তার জন্য অনেক ধন্যবাদ। পাশে আছো সবাই, এইভাবেই পাশে থেকো। আরেকটু এত দূর এনেছো, আরেকটু নিয়ে যাও, ব্যাস এটাই অনেক। তোমরা সবাই কোথা থেকে বলছো? যারা যারা আমাকে মেসেজ করেছো কোথা থেকে বলছো? আর যারা আমার লাইফে আসছো তাদের কাছে একটাই অনুরোধ, একটা করে লাইক কমেন্ট দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মিমি এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এখানে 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 না, এটা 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 এটা। Mimi, look at me, look at me. এনো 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 এনো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হুম, ধরো ধরো, হাতে ধরো, হাতে ধরো। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন করে যাও বন্ধুরা। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। দেখি। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে জয়েন করোনি বন্ধুরা, জয়েন হয়ে যাও। দিলে বললে হবে না তো। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো আর কোথা থেকে বলছো?
Thank you so much. Hari Om, thank you. Raja Pandit ji, আপনার নাম কি? কোথা থেকে বলছেন? कहाँ से बोल रही हो आप? হুম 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 হুম। যারা যারা আমার লাইফে আসছো, যাদের চ্যানেল আছে, তাদের কাছে একটাই অনুরোধ, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পাশে থেকো আমার। আমাকে অনেকটা দূর তোমরা পৌঁছে দিয়েছো, আমি এতটা আশা করিনি, এখন করছি। আশাটা তোমরাই দেখিয়েছো যে ইউটিউবার হওয়ার স্বপ্নটা দেখেছি। তো প্লিজ তোমরা পাশে থেকো এইভাবেই আমার। যদি নতুন কখনো চ্যানেল খুলি তোমাদের জানাবো, তোমরা প্লিজ একটু দেখো চ্যানেলটা, ভিডিওগুলো দেখার অনুরোধ রইল সবাইকে। এই যে ম্যাডাম উঠেই আমার চুল ফুল ধরে টানাটানি করছে। এই যে আমার চুলটা কি ছাড়বে? আমার তো লাগছে নাকি? চুলটা বেঁধে নি তুমি, আমি জানি এই চুল খুললেই তুমি চুল নিয়ে খেলা করবে। ভুলে যাবে তো। এই যে আমার দেবাংশী, খালি দুষ্টুমি, ও দুষ্টুমি করতে ভালোবাসে। এই যে আমার চুল নিয়ে খেলা করবে, চুল ওর জন্য আমি চুল খুলতে পারি না। পাপাকে ডাকবো আমি, আমি ডাকবো কিনা বলো তুমি, আমি ডাকবো কিনা বলো, আমি কোনো কথা শুনবো না। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি বন্ধুরা, জয়েন হয়ে যাও। Dipti Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। কি হয়েছে?
দেখো দেখো দেখো, তুমি দেখবে, দেখো। হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো, দেখো দেখো দেখো, hello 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 friends, hello friends, দেখাও দেখাও, হ্যালো ফ্রেন্ডস। না আমি চুল দেবো না, চুল দেবো না। এবার কানের দুল নিয়ে পড়েছে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও। Dipti Ghosh এর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো। ভিডিওগুলো দেখার অনুরোধ রইল সবাইকে। তো আমি ভালোভাবে ভিডিও ছাড়তে পারি না, লাইভ করতে পারি না, এই যে তার কারণ, এইটা, এটার জন্য পারি না। এ হচ্ছে এরকম তদন্ত করবে, এই যে কানের ডাক্তার, কানের নিয়ে তদন্ত হচ্ছে এখন। তুই কানের ডাক্তার, তুই কানের ডাক্তার? হুম, সর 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 সর, বস। কমে নেবো, কমে দেবো। হ্যালো বন্ধুরা, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও প্লিজ। Dipti Ghosh এর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম।
হ্যালো বন্ধুরা, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করনি, জয়েন হয়ে যাও প্লিজ। Dipti Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো বন্ধুরা? শুভ সকাল সবাইকে। এই যে ম্যাডামের জ্বালায় চুল ফুল বাঁধতে হচ্ছে। কি? না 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 না, ওকে নিয়ে যাও না গো। এই যে ওর বাবা ওর জন্য একটু টিফিন আনতে যাচ্ছে। আমাদের এখানে সরকার থেকে একটা টিফিন দেয়, তো টিফিনটা আনতে যাচ্ছে। ও বাবার সাথে যাও। তুমি তুমি লাইভ করো, তুমি লাইভ করো, তুমি সবার সাথে কথা বলো তো দেখি। দেবাংশী সবার সাথে কথা বলো। হ্যালো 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 করে দাও, হ্যালো হ্যালো করে দাও, hello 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 করেছে। আসো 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 আসো, ডাকো ডাকো। না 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 না, কাঁদবে না, কাঁদবে না, এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে পাপা। এখন এই দে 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 দাদুন ফোন করবে।
যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি বন্ধুরা, জয়েন হয়ে যাও প্লিজ। দীপ্তি ঘোষের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি বন্ধুরা, জয়েন হয়ে যাও প্লিজ। দীপ্তি ঘোষের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা ভালো লাগলে পাশে থেকো সবাই। ডাকো ডাকো ডাকো, আয় আয় দাদা আয় আয়। ও আমার বিড়াল দুটোকে দাদা বলে, তাই দাদা দাদা করছে। বাপরে বাপ, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? দেখ না, দেখ, এটা দেখ, এটা দেখ, সামনে দেখ। আচ্ছা দেখতে হবে না, খেলা কর। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি জয়েন হয়ে যাও প্লিজ। দীপ্তি ঘোষের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই যে লাফালাফি করছে, দুষ্টুমি করছে, দুষ্টু। তুমি কথা বলো, তুমি বলো, তুমি কথা বলো। হ্যালো হ্যালো, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি বন্ধুরা জয়েন হয়ে যাও প্লিজ। দীপ্তি ঘোষের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। টিয়া টিয়া টিয়া, আর পাড়াগায় থাকে, তেরা চোখে তাকায় টিয়া নলক পরা নাকি, টিয়া টিয়া টিয়া। ওকে ওকে একটু গান শোনাতে হয়, না গান শুনলে ও মানে থামবে না, এরকম একটা ব্যাপার, তাই তো? তাই তো? কি নিয়ে নে, কি নিয়ে নে, কি নিয়ে নে। তো আমাদের এখানে পঞ্চায়েত থেকে একটা খাবার দেয়, তো ওই খাবারটা ওকে খাওয়ানো হয়, বাবুকে খাওয়াই। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করনি, জয়েন হয়ে যাও বন্ধুরা। Dipti Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এই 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 দেখেছো? দেখেছো? দোল দোল দোল। হ্যালো বন্ধুরা, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে জয়েন করোনি, জয়েন হয়ে যাও প্লিজ। Dipti Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো প্লিজ, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছে পাপা আসছে। ও পাপাকে প্রচুর ভালোবাসে। ও পাপা কোথাও গেলে ও পাগল হয়ে যায়, ওর আর কিছু ভালো লাগে না, ওর পাপার কাছে যাবে বলে ছটফট করে। এবার ওর দাদন আসছে, এবার দাদনের কোলে উঠে পড়বে, লাফাচ্ছে, আবার শুনতে পেয়ে গেছে। লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, ওর দাদনের কাছে চলে যাবে, দাদন দাঁড়িয়ে আছে পিছনে। এই যে লাফিয়ে লাফিয়ে চলে গেল। টাটা, এই যে টাটা টাটা। এই যে বন্ধুরা দেখে নাও, এই যে টাটা, এই যে বলে দিল টাটা, আর ঘুরতে চলে যাবে।
যারা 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 এখন পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি বন্ধুরা, জয়েন হয়ে যাও প্লিজ। Dipti Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। 10:30 অবধি আছে, আর বেশিক্ষণ থাকবো না। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও প্লিজ। আর 5 মিনিট। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো লাগলে পাশে থেকো। আর কিরম ভিডিও তোমাদের পছন্দ বলো, কি গানে ভিডিও করব তাহলে। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে জয়েন করোনি, জয়েন হয়ে যাও। যারা আমার লাইফে আসছো তারা প্লিজ একটা করে কমেন্ট দিয়ে যেও, আর একটা লাইক অবশ্যই করো, লাইক করতে ভুলো না। আর যাদের চ্যানেল আছে তারা আমার ভিডিওয়ে একটা লাইক দিও আর একটা কমেন্ট করো, অবশ্যই তাদের চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দেবো। আর তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে পাশে থেকো। ভিডিওগুলো দেখার অনুরোধ করলাম সবাইকে, আমার ভিডিওগুলো দেখো। একদম সময় পাই না, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। সবার মতন আমিও একটু স্বপ্ন দেখছি ছোটোখাটো ইউটিউবার হব, তাই ভিডিওগুলো করি। একদম সময় পাই না। তোমরা সকলেই জানো আমার ছোট্ট বেবির জন্য আমি কিছুই পারি না। আগে যেরকম কোয়ালিটির ভিডিও ছাড়তাম সেরকম ভিডিও আর ছাড়তে পারছি না। মাঝে সাঝে চেষ্টা করছি সময় পেলে তাও ছাড়ার।
যারা যারা এখনো পর্যন্ত আমার লাইফে আসুনি, আর 2 মিনিট আছি, বেশিক্ষণ থাকবো না, জয়েন হয়ে যাও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কেউ কমেন্টে জানাচ্ছ না, জানিও প্লিজ। ভিডিও ভালো লাগলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকো। ফিরে আসছি নেক্সট ভিডিওয়ে। আজকের মতন এইটুকুনি, নেক্সট লাইফে ফিরে আসছি। সবাই সুস্থ থেকো, ততক্ষণে ভালো থেকো। টাটা।